তো নমস্কার বন্ধুরা, জি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এটি একটি infrared ইন্ডাকশান ওভেনের সার্কিট বোর্ড। এটা এখন নতুন আর কি মার্কেটের মধ্যে যেগুলো চলছে। তো এই ধরনের সার্কিট বোর্ডে আপনারা সকলেই দেখতে পাবেন। এখন এগুলো এই মডেলগুলো এখন সবথেকে বেশি একটা রানিং একটা মোমেন্ট। তো এটার মধ্যে কি প্রবলেম আছে সেটা আমরা এখন দেখব। তো এটার মধ্যে দেখুন এখন পাওয়ার দেওয়া হয়েছে এবং এটার মধ্যে দেখুন একটা এরর কোড আসছে। তো এটা আমরা এখন এটাকে অন করব। হ্যাঁ, এখন অন করার পর দেখুন এটার মধ্যে হ্যাঁ এরর কোড আসছে ই ওয়ান। দেখুন এটার মধ্যে এরর কোড আসছে ই ওয়ান। তো এই প্রবলেমটা খুব কমই দেখতে পাওয়া যায়, কারণ এই ধরনের ইন্ডাকশানের ক্ষেত্রে এরর কোড খুব কমই থাকে, মানে কম খুব দেখতে পাওয়া যায়। তো এটার মধ্যে ই ওয়ান আসছে। তো এটা আজকে রিপেয়ার করব। তো সম্পূর্ণভাবে আপনারা ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই সার্কিট বোর্ডটা আমরা এখন এটা রিপেয়ার করব। ই ওয়ান কথার অর্থটা আমাদেরকে জানতে হবে। ই ওয়ান হচ্ছে লো ভোল্টেজ। এটা হচ্ছে একটা পিজন কোম্পানি ইন্ডাকশন ওভেন। তো এটার ই ওয়ান অর্থাৎ এটা হচ্ছে লো ভোল্টেজ, অর্থাৎ এটা সার্কিট বোর্ডটার মধ্যে ভোল্টেজটা ঠিকঠাকভাবে যাচ্ছে না, সার্কিট এটা লো ভোল্টেজ পাচ্ছে। তো এটা আজকে আমরা কীভাবে রিপেয়ার করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো লো ভোল্টেজ অন্যান্য সার্কিট বোর্ডে যেরকম হয় এই বোর্ডেও কিছুটা ঠিক সেরকমই। তো এটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো এখানের মধ্যে এসি যে পিন দুটো আছে দেখুন, এসির এই যে একটা পিন আছে দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এসি এই পিনটা, এসির এই পিনটা ট্র্যাক ধরে দেখুন এখান থেকে একটা রেজিস্টার গিয়ে মাইক্রো কন্ট্রোলার আইসি অব্দি পৌঁছাবে। সেটা হচ্ছে এই যে কর্নারে, একদম কর্নারে দেখুন একটা রেজিস্টার রয়েছে, দেখাই এটা আমি, এই যে ঠিক এই রেজিস্টারটা, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু ডাইরেক্ট এসি পালসটা মাইক্রো কন্ট্রোলার আইসির মধ্যে এটা পৌঁছেছে, ঠিক আছে। আর এর পাশে এখান থেকে একটা একটা চার হাজার সাত ডায়োড, অর্থাৎ এই যে চার হাজার সাত ডায়োড দিয়ে এখান থেকে একটা কিন্তু রেজিস্টার সিরিজ হয়ে গেছে। এই দুটো রেজিস্টারকে আমাদের সম্পূর্ণভাবে চেক করতে হবে, কারণ এই দুটোই মেন আইসি অবধি ফিডব্যাক পৌঁছাচ্ছে। তো আমরা এই দুটো রেজিস্টারকে আমরা সর্বপ্রথম তুলে নিয়েছি দেখুন। তো এই দুটোকে আমরা এখন এটাকে চেক করব যে এটার মধ্যে কত ঠিকঠাক ভ্যালু আছে সেটা আমরা একটুখানি পরিমাপ করব। এটার এটা আমরা চেক করব। তো এটার ভ্যালু হচ্ছে ওয়ান মেগা মতন থাকে, অর্থাৎ ওয়ান এম অর্থাৎ ওয়ান মেগা। তো এটা আমরা চেক করব নাইন নাইন ফোর, ঠিক আছে, তার মানে নশো চুরানব্বই কে মতন শো করছে। হ্যাঁ, এই রেজিস্টারটা কিন্তু কোনোরকমভাবে শো করছে না। তো এই রেজিস্টারটা কোনটা সেটা আমি দেখাচ্ছি। এই যে এখান থেকে একটা ডিসি সাপ্লাই তৈরি হয়ে ফোর জিরো জিরো সেভেন দিয়ে একটা ডিসি সাপ্লাই তৈরি হয়েছে। তৈরি হওয়ার পর এই যে ফোর জিরো জিরো সেভেন, এটা ঠিক ওটা থেকেই একটা পিন ওইটা আইসি অব্দি সাপ্লাইটা গেছে, অর্থাৎ এই যে এখানে মাইক্রোকন্ট্রোলার আইসি যেটা লেগে আছে এখানের মধ্যে সাপ্লাইটা গেছে। তো এই রেজিস্টারটা কিন্তু সম্পূর্ণভাবে ওপেন হয়ে গেছে এটা। তো আমরা এটা এখন সার্কিট বোর্ড থেকে তুলে নেব। হ্যাঁ, দেখুন এই যে রেজিস্টারটা, এটাকে আমরা তুলে নিয়েছি এবং তার পাশে যে রেজিস্টারটা ছিল সেটাকে আমরা এখন সোল্ডার করে নিচ্ছি, কারণ এটা সম্পূর্ণভাবে ঠিক আছে। তো এবার আমরা নতুন একটা রেজিস্টার নিয়েছি, এটা হচ্ছে ওয়ান এম অর্থাৎ ওয়ান মেঘা। তো এটাকে আমরা এখন এটাকে চেক করবো একবার মাল্টিমিটারের সাহায্যে যে ঠিকঠাকভাবে আছে কি না। নাইন এইট ফোর, তো মোটামুটি এই রেজিস্টারটা ঠিক আছে, যেহেতু এটা নিউ কন্ডিশন এটা তো ভালো থাকবেই। তো এখন এই ওয়ান মেঘাটাকে আমরা এখানের মধ্যে সোল্ডার করব। তো এখানে আমরা ওয়ান মেঘাটাকে সোল্ডার করে নেব। এই সার্কিট বোর্ডের মধ্যে খুব এরর কোড খুব কমই দেখতে পাওয়া যায়। আমার কাছে সচরাচর এই ধরনের সমস্যা খুব কম আসে, বেশিরভাগ এটার ডেড অবস্থায় বেশিরভাগই আসে এগুলো, কারণ এটা পাওয়ার সাপ্লাইটা খুব প্রবলেম দেখা দিয়েছে। তো এখন মোটামুটিভাবে আমার এটা কিন্তু একটা রেজিস্টার যেহেতু খারাপ পেয়েছি আমি, তো ওই রেজিস্টারটা চেঞ্জ করলাম। এবার এটাকে আমরা একটুখানি চেক করে দেখব যে এটার মধ্যে ই ওয়ান এরর কোডটা গেছে কিনা বা অন্যান্য কোনো কোড আসছে কিনা। আর অবশ্যই এটা চেক করার সময় কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে করবেন, কারণ এই যে প্যানেল সার্কিট বোর্ডটা আছে এটা কিন্তু নিচে এই যে হিটসিংটা যেটা রয়েছে না, ওটা কিন্তু অনেক সময় টাচ হয়ে যায়, তো খুব সাবধান করে এটা চেক করবেন। তো এটা আমাদের দেখুন পাওয়ার দিয়েছি আমি, এবার এটাকে চেক করব। এখন দেখুন কিন্তু ই ওয়ান প্রবলেমটা নেই, অর্থাৎ প্রবলেমটা কিন্তু ঠিক হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা যাচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।